আজকে আমি গুড়ের সন্দেশ বানাইলাম, তো আপনারা লগে থাকা। গুড় আর সন্দেশ শীতের সময় ভালো লাগে, আর শীত হলে ভাজা পোড়া খেতে সবার মন চায়। তো আজকে আমি খেজুরের গুড় দিয়া আর নতুন চালের গুঁড়ি ময়দা দিয়া গুলা গুলিয়া একটা একটা করে তেলের মাঝে দিয়া সন্দেশ বানাইলাম। আর শীতের সন্ধ্যায় ভাজা পোড়া হলে সবারই মন ভালো হয়। তো আজকে আমি এই সুন্দর সুন্দর পিঠাগুলো তৈরি করেছি আর আপনারা সাথে শেয়ার করলাম। আর আমরা সিলেটিরা গুড়ের সন্দেশ বলি, আর আপনারা কে বলেন জানাবেন। দা দিয়া গুলা গুলিয়া একটা একটা করে তেলের মাঝে দিয়া সন্দেশ বানাইলাম। আর শীতের সন্ধ্যায় ভাজা পোড়া হলে।